ঝুড়িতে বল ফেলতে পারলে আনলিমিটেড ফুচকা। চলো ঝুড়িতে বল ফেলো। সুস্মিতা দি যে ঝুড়িতে বল ফেলতে পারবে সে তত খুশি ফুচকা খাবে। হয়নি। চলো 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 চলো, এবার কার পালা? এবার যে ঝুড়িতে বল ফেলতে পারবে সে আনলিমিটেড ফুচকা। আহা, হলো না। চলো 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 চলো। এ হে, হলো না, হলো না। যে ঝুড়িতে বল ফেলতে পারবে সে তত খুশি ফুচকা খাবে। আহা, হলো না, হলো না, হলো না।
একটুর জন্য।
এই তো শান্টু খেতে থাক, শান্টু খেতে থাক। পরের জন তাড়াতাড়ি তাড়াতাড়ি। এরপরে কে ঝুড়িতে বল ফেলতে পারবে সে ফুচকা।
কৌশিক কৌশিক,
এ হে, হলো না।
চলো চলো।
চলো চলো চলো, পরের জন, পরের জন। এই তো রাজীব দা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদা তাড়াতাড়ি। ঝুড়িতে বল ফেলতে পারলে আনলিমিটেড ফুচকা।
এখন বেশি তাড়াতাড়ি করার দরকার নেই, পারবে না মেয়েরা তো হবে না, আমি খেতেই থাকবো।
চলো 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 চলো। এ হে, হলো না, হলো না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আনলিমিটেড ফুচকা খাও। ঝুড়িতে বল ফেলতে পারলেই। এই তো, তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি আসো।
শান্টু শান্টু
ঝুড়িতে যে বল ফেলতে পারবে সে তত খুশি ফুচকা খাবে। এ হে, হলো না। চলো চলো
শান্টু,
চলো চলো চলো। এ হে, হলো না।
কৌশিক কৌশিক,
চলো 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 কৌশিক। এই তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শান্টু তাড়াতাড়ি।
এই তো
কৌশিককে খেতে দিস না, কৌশিককে খেতে দিস না।
দেবে না, কে দেবে না?
চলো দিদি, দিও না, দিও না। হা দিদি, কি করছো, কি করছো?
হচ্ছে না।
খেলাধুলা প্র্যাকটিস করো না বাড়িতে, বাড়িতে কোনো খেলাধুলা প্র্যাকটিস করো না।
দীপা পারবে।
চলো চলো। এই তো, এই তো, সুস্মিতা দি আর মায়ের ফিটনেসের অভাব আছে।
দীপা হেভি পাচ্ছি না। কাকিমা করো,
চলো চলো চলো। এ হে, পুরোপুরি আনফিট। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট।
কর কর সন্দীপ কর।
আহা, হলো না, হলো না। কেমন খেতে বৌদি? চলো চলো। এ হে, চলো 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 চলো।
এবার আমি আমি
হলো না, হলো না। চলো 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 চলো।
তুমি,
রাজীব দা তাড়াতাড়ি ফাস্ট, হলো না।
এবার আমি এবার আমি এবার আমি দে, এবার আমি দে।
চলো চলো চলো, ফাস্ট ফাস্ট দিদি।
ঠাকুর একটা হক।
এই তো,
সরো বনু, সরো বনু, বনু সরো, বনু সরো, বনু সরো।
চলো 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 চলো। এই তো, চলো চলো। সুস্মিতা আর মা দুজনে আনফিট থেকে ফিট প্রমাণ করছে নিজেকে। চলো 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 চলো। দড়িতে কেউ পা দেবে না, দড়িতে কেউ পা দেবে না। চলো চলো। এই তো, তাড়াতাড়ি fast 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 খাও, ফাস্ট খাও।
এবার আমি
ফুচকা বানিয়ে খাও, ফুচকা বানিয়ে খাও। আহা, হলো না, হলো না। চলো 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 দিদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দীপা, এবার আমি
কৌশিক তো সব শেষ করে ফেললো গো দিদি। কি করছো কৌশিক, সব ফুচকা খেয়ে নিল।
পাচ্ছি না
চলো চলো চলো, এ হে তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো। আহা তাড়াতাড়ি করো, কৌশিক তো সব খেয়ে নিল।
যা যা সব খেয়ে নে, সব খেয়ে নে তুই।
আহা দিদি কি করছো, একটা টিপ করতে পারছো?
পারছি না।
এই তো তাড়াতাড়ি খা কাকা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার আমি আমি
ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কীর্তন হচ্ছে আর তোমরা এদিকে খেলছি আমরা।
ওহো
বন্ধুরা চলো চলো চলো,
কৃষ্ণ ঠাকুর, তোমার নাম করে কৃষ্ণ ঠাকুর।
এই তো এই তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 তাড়াতাড়ি, এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট, তাড়াতাড়ি।
আহা, কৃষ্ণ ঠাকুর চায় না আমি ফুচকা খাই। দাও দাও দাও, করো করো।
রাজীব দা খেয়ে নিল, মা সব খেয়ে নিল। এই তো চলো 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 তাড়াতাড়ি।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি। বেশি টাইম নেওয়া যাবে না, সবাই পেরে যাচ্ছে।
এ হে হলো না হলো না, ঝুড়িতে বল ফেলতে পারলেই কিন্তু আনলিমিটেড ফুচকা।
তুই কত খাবি রে, কত খাবি রে তুই?
এই তো হলো না হলো না, ঝুড়িতে বল ফেলতে পারলেই আনলিমিটেড ফুচকা। এই তো
এই তো।
অনেকক্ষণ অনেকক্ষণ পরে।
চলো চলো দিদি,
আমি একটু পাচ্ছি না গো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ হে হচ্ছে না,
মুখ তো না, মুখ
হ্যাঁ, না পারলে মুক্ত না। এনে এনে সরিন মার, মার সরিন মার।
চলো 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 চলো।
হবে হবে হবে। ও কোথায় মারলি?
এ হে হলো না হলো না, তাড়াতাড়ি ঝুড়িতে বল ফেলতে পারলে আনলিমিটেড ফুচকা, তাড়াতাড়ি খাও।
কাকিমা কাকিমা
এই তো কই, আরে শান্টু কিন্তু সব শেষ খেলো আজকে ফুচকা।
চেষ্টা করেছিল। কম খাতেই দীপা দীপা তোর পরে আমি।
এ হে বন্ধুরা, কৌশিক, রাজীব দা, শান্টু এরাও কিন্তু মাঝে মাঝে, এই তো দীপা বৌদি কামাল করছে, মেয়েদের মধ্যে দীপা বৌদি চ্যাম্পিয়ন, প্রচুর প্রচুর বার খেয়েছে।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
এই তো রাজীব দা, জিও
চলো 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 চলো।
এবার আমি দে বল দে।
রাজীব দা ভালো খেলছে। চলো চলো চলো। এ হে শান্টু, শান্টুর মা দুজনেই আনফিট।
বলো কে কি বলেছে বলো। ধরো ধরো, এটা করি, আমি করি তো অনেক সুন্দর।
চলো এদেরকে একটু ফল আর জল খাওয়াও দাদা বাড়িতে। এ হে চলো চলো রাজীব দা, তুমি তোমার ওয়াইফ এবং ছেলেকে একটু ফল জল খাওয়াও বাড়িতে।
ই বাবা,
ওরা যতটা না পারবেন ততটা খেতে পারবো এখন।
চলো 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 চলো। এ হে
দে দে দে, সরিন দে, মার মার।
চলো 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 চলো।
হবে হবে হবে।
এ হে তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট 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 ফাস্ট। এই তো দীপা বৌদি একমাত্র চ্যাম্পিয়ন লেডি।
দীপা দীপা তো কামাল করে দিচ্ছিস। এ আমি তো দীপার পরে, এই দীপার পরে আমি।
ধর ব্যাংক না, ডিস্টার্ব করবে না।
এই দেখো আমাকে দিচ্ছে না, দেখো কৌশিক।
যা যা, ডিস্টার্ব করে ডিস্টার্ব হবে না, আমি আবার মারবো।
এই সর এখান থেকে, সর সর এখান থেকে।
চলো চলো চলো।
হবে না, হবেই না, হবেই না।
এই তো
সরো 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 সরো।
চলো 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 চলো।
এই
এই তো এই তো,
খেতে দিও না, খেতে দিও না।
ও বাবা, বাদামটা ভরতে পারলাম না কাকিমা, তুমি চলে এলে, ভরতে পারলাম না।
এ দিদি সরো, এ সরো।
দেখো আমি ভরে নিয়ে একটু।
নিয়ে নেবো কিন্তু, নিয়ে নেবো।
চলো চলো চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট।
দাঁড়া, আমি মারি, তারপর তুই মারবি।
এ হে ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
পাই হয়ে গেছে।
ও কি এই
কি করছিস? এই কি করছিস তুই?
নে
চলো চলো চলো
মারো, কি করছো দাদা?
চলো চলো চলো।
হয়নি, ওই হাত দিয়ে সরে গেছে।
হাত দিয়ে ছুটে গেছিল ওর। এ হে, হলো না হলো না।
সময় দিতে হবে না,
অবশ্যই মা তো এদিকে খেয়েই যাচ্ছে
দারুন দারুন দারুন।
কাকি একাই খেয়ে যাচ্ছে।
দারুন দারুন বলে। এই তো,
বাহ,
এই আমি যাও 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 যাও।
চলো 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 চলো। দীপাবতী এই পাশে চেপে খাও।
দীপার পরে আমি তো।
চলো চলো চলো।
ওসব লাইন অনেক আগে চলে গেছে।
এ হে, হলো না।
আমি আমি এই কৌশিক আমাকে খেলতে দিচ্ছে না।
চলো চলো। এ হে,
এত ডিস্টার্ব করে খেলবো না আমি, এত ডিস্টার্ব করে খেলবো না আমি,
চোট্টামি করছে
চলো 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 দিদি ফার্স্ট।
আমি খেলবোই না, হবে না, যাও তো হবে।
কৌশিক, চোট্টামি করছে।
এ হে, দিদি একটা বার ফেলতে পারছে না।
এর মুখটা কি বাবা, কি বিষ।
দুজনের মধ্যে একজনও পারে না, আবার কথা বলছে।
এ হে, চলো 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 চলো
এবার আমার পারো।
চলো চলো। এ হে, মেয়েদের মধ্যে দীপাবতী একমাত্র চ্যাম্পিয়ন লেডি। এই তো এই তো, তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি ফার্স্ট।
দাও দাও, এবার আমার।
এই তো রাজীব দা, রাজীব দা ছেলেদের মধ্যে চ্যাম্পিয়ন, মেয়েদের মধ্যে দীপা বৌদি।
এবার আমি দে দে আমি দে।
তোমরা তো অনেক ডিস্টার্ব করো, দেখি কত মারতে পারো।
চলো। এ হে, এই দিদি আমার মা এরা সব আনফিট।
সরো,
শান্তু, এ হে কৌশিক, সারাক্ষণ মোবাইলে ফ্রি ফায়ার খেললে এইগুলো প্র্যাকটিসের অভাব। চলো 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 চলো। আচ্ছা আমি 10 থেকে 1 গুনবো। 10
আমি খেলবো।
9
আমি তো খেলামই না।
সরে যা, সরে যা, দাঁড়া দাঁড়াও।
8
আমি খেলবো। এই কৌশিক তুই সর।
7,
তোর পরে আমি, তোর পরে আমি।
এটা আরো পারবে না। এই
এই তো 6
এবার আমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকি নিজে খাবে তাই তো?
আমি আমি দাঁড়াও, আমি আমি
5
এইটা কি তোমার মেয়ে?
4,
একটাও পারলাম না আমি। আরে
আরে দড়ির এপাশে পা দিয়ে মা বলছে আহারে। 3 2
আরে দাঁড়াও, বল না, গুনাতে গুনাতে টু গুনে দিচ্ছে।
1।
হবে না, হবে না, আমি খেলবো না।
এই তো দেখো রাজীব দা, দেখো রাজীব দা, দেখো পরিশ্রমী মানুষ। 0, স্টপ, কেউ আসবে না। বলো খেলাটা কেমন লাগলো?
দারুণ। দুঃখের বিষয় খেতে পারিনি আমি।
একটা নতুন খেলা তো, একটা নিত্য নতুন খেলা কোথায় দেখা যায়?
একদম ইউনিক, একদম একদম। Sumis simple life, নিত্য নতুন নতুন কোন ভিডিওতে।
Sumi simple life মানে কি? দেখাবে নতুন কোনো দিন। আর ছোট থেকে বড় সবাই আমাদের চ্যানেল দেখতে পারে।
একদম।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো।
টাটা।